রানের উপরে বসানো, এটা হচ্ছে সুন্নত। ছোট বাচ্চা যদি আপনার বাসায় থাকে, তাকে ডেকে নিয়ে এসে তাকে রানের উপরে বসাবেন, কুলে বসাবেন, এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার সুন্নাহ হচ্ছে শিশু সন্তানদেরকে চুমু খাওয়া, তাদেরকে আদর করে চুমু খাওয়া। সহিহ বুখারী হাদিস নাম্বার 5997। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কব্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ইবনে আলী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুম্বন করলেন। ওয়াইন্দাহু আকরা ইবনে হাবিস আত-তামিমি জালিসান, ওই জায়গায় আরেকজন সাহাবী হযরতে আকরা ইবনে হাবিস আত-তামিমি তিনি বসা ছিলেন। আল্লাহর রাসূল যখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুম্বন করলেন, এইটা দেখে ওই সাহাবী তখন বললেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদি, তখন তিনি বললেন আমার 10 জন সন্তান রয়েছে। এই কথা আকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ফাইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদি, আমার 10 জন সন্তান রয়েছে। মা কব্বালতু মিনহুম আহাদান, আমি একটাকেও চুম্বন করি নাই, আমি কাউকে আদর করে চুমু দেই নাই। মানে জাহিলি যুগে একটা এরকম ভাব ছিল, সন্তানদেরকে চুমু দেওয়া এটা তারা ভালো চোখে দেখতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাযরা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে রাগ করে তাকালেন, বাঁকা চোখে তাকালেন, তাকিয়ে তাকে ধমকের সুরে বললেন, মাল্লা ইয়ারহাম মাল্লা ইয়ারহামু ওয়ালা ইউরহামু, আকরা শুনে রাখো, তুমি যদি তোমার বাচ্চাদের উপরে রহম না করো, তাদেরকে যদি আদর সোহাগ ভালোবেসে চুম্বন না করো, শুনে রাখো আল্লাহও তোমার উপরে রহম করবেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, বাচ্চা যাদের বাসায় আছে এদেরকে আদর করে সোহাগ করে একটু ভালোবেসে চুমু দেওয়া, সুন্দর করে তাদেরকে আদর করা, এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। তৃতীয় নাম্বার হাদিস, এই হাদিস বলে ইনশাআল্লাহ আমরা শেষ করব। সন্তান যখন একটু বড় হবে, সন্তানকে আমরা কিভাবে আদর করব? সন্তান যখন বড় হবে